আমার এই দোকান স্বর্ণের কাপড় নাই, তোর এই দোকানে চা খাওয়ার যোগ্যতা নাই দে।
ড্যাড, এই ড্যাড, ড্যাড, কোথায় গেলেন? আসেন, বাইরে আসেন।
আমার সোনা সান, কুটে গেছিলি বাবা?
হ্যাঁ, ইউ আর সারপ্রাইজ. ও, তুমি তো আবার ইংলিশ বুঝবে না। ইউ আর গাড়ি মানে motor cycle pilot is the earning your surprise গাড়ি। আমি পাইলট মানে ওই যে বললাম না যে উড়ে উড়ে টাকা কামাই করেছি, তোমাকে তো বাড়ি করে দিলাম, এখন গাড়িটা তোমার ইচ্ছা ছিল, গাড়িটা করে দিলাম। আজ থেকে এই গাড়ি তোমার, তুমি যা মন চায় তাই করতে পারো, কোনো সমস্যা নাই, বুঝতে পেরেছো? এই গাড়ি আজ থেকে তোমার।
এই জন্যই তো কই আমার ছেলে হইলে সোনার টুকরে ছেলে, আজকে উড়ে উড়ে টাকা কামাই করছি, আমাকে একটা বাইক উপহার দিছি। তুই থাকিস বাবা, আমি আমার বন্ধু বান্ধবরে বাইক দেখায় নিয়ে আসি।
আচ্ছা, ওকে।
এই, এক কাপ চা দে তোরে।
দেন ভাই।
এই, আমি এই গ্লাসে চা খাবো? আমার ছেলে একজন পাইলট, তুই এগুলো কোন গ্লাসে আমাকে চা দিয়েছিস? আমাকে তো স্বর্ণের গ্লাসে চা দিবি। আমার ছেলের একদিনের ইনকাম দিয়ে তোর পুরো দোকান কিনে নেওয়া যাবে, আর তুই আমার সাথে বেয়াদবি করিস।
আমার এই দোকান স্বর্ণের কাপড় নাই, তোর এই দোকানে চা খাওয়ার যোগ্যতা নাই দে।
আসলে আমার এই দোকানে চা খাওয়ার যোগ্যতা আছে, কিন্তু আমি এই দোকানে চা খাবো না, কারণ আমার ছেলে একদিনে যা ইনকাম করে এরকম 10টা দোকান কিনে নেওয়া যাবে। অতএব এই দোকানের চা আমার কপালে নাই। এইসব ছোট লোকের দোকানে আমি চা খাবো? আমি কেন ওখানে চা খাবো? আমি 5 স্টার হোটেলে যাব, আমার কাছে গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে।
আসলে কিছু কিছু লোক টাকা পয়সা হলে সে আর মতো মানুষ থাকে না, সে মানুষ থেকে অমানুষ হয়ে যায়।
না, কথা ঠিকই।
রাসেল ভাই।
হ্যাঁ ভাই।
আমার কাছে কি আগের কোনো টাকা টুকা পাবা?
না, তুমি তো পরিশোধ করছো।
ও আসলে ইয়া আপনার মনে করেন যে দিনে লাখ লাখ টাকা ছিটাই তো, মানে অত কিছু মনে থাকে না। তো আগেরও তো কোনো টাকা টুকা পাবা না নাকি?
না।
ও, বসেই তো আছি, বিমান উড়ে দেখি কত টাকা মানে। আচ্ছা ভাই, ইয়া 1 লাখ টাকা মেরে দেন তো আমার ক্যাশে।
দিছি দেখো।
হ্যাঁ, thank you, thank you. আমি কিছুক্ষণের মধ্যে দিবেন আছি। এই যে 50,000, 1 2 3 4 কালার আরেকবার মারি 50,000 মার। হ্যাঁ, 3 উঠলে তুলেন। ইস, ভাই আর 2 লাখ মারেন তো।
হ্যাঁ ভাই দিছি দেখো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এবার শালার 2 উঠলে তুলে নেবে। হ্যাঁ 1 লাখ, এক আর 1 লাখ তো উঠে যাবো ভাই। এবার 4 উঠলে এবার মেরে দেবে। 1 2 3, কি নতি যায় তোর ফাটা নাগে। এবার আর 5 লাখ মারেন তো।
আরে ভাই তোমাকে 5 লাখ টাকা দেই, আমার তো ক্যাশে তার টাকা থাকে না।
আরে ভাই দিয়ে দেও দিয়ে দাও, এই বিমানটা জায়গা মতো নামলেই দাও, তোমাকে আমি 5 লাখ টাকা দিয়ে দিবেন আজকে।
আচ্ছা দিবেন দাঁড়াও, ঠিক আছে দেখো।
আচ্ছা ঠিক আছে। এবার শালা 5 লাখই একবারেই ধর, এক উঠলে তুলে নাও। কি করলাম আমি। এবার আর 10 লাখ মারেন তো।
চাচা আপনি এলে আমার দোকানে আসেন তো, আপনার ছেলে এডি আছে, আসেন আসেন।
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে ভাই?
কালাটা ঘুরে দেখে না দিকে।
হ্যাঁ কে বেঁধেছে আমার সোনার টুকরো ছেলেকে? কার এত বড় সাহস?
গলা ছাও নাস্তা করেন আগে, আপনার ছেলে কাছ টাকা ভাই টাকা দেন।
কত টাকা পাস তুই? এ কত টাকা পাস? তোর টাকা আমি তুরি মেরে দিয়ে দেবো।
বেশি না, মাত্র 20 লাখ।
কিন্তু বাড়ি গাড়ি বেশি হবো না। কে রে বাবা, এত টাকা আমি কেমনে পাই?
আব্বা ওই যে আমি যে প্লেনটা চালাই ওই প্লেনে আমার পরিবার শুদ্ধ উঠছিল। এখন জানোই তো যে রাস্তাঘাটে চলাচল করে গেলে অ্যাক্সিডেন্ট হয়, তা ওই আর পরিবার শুদ্ধ প্লেন থেকে পড়ে গেছিল গা। যা কারো হাত নাই, কারো মাথা নাই, কারো মুন্ডু নাই। এই 20 লাখ টাকা পাবো, ম্যানেজ করে দেওয়া।
কে রে বাবা, এত টাকা তো আপাতত নাই, এ তো ম্যানেজ করে দেওয়া লাগবো। তাও যে কি কয়। আসলে ভাই হয়েছে কি, টাকাটা এলা 10-12 দিন দেরি হবো।
কিসের 10-12 দিন? চাইলে তো আপনি এখনই টাকা দিয়ে পারবেন। আপনার ওই বাড়ি আর ওই গাড়িটা আছে না, ওটা আমার নামে লিখে দেন, আর বাকি টাকা পরে দিন।
কে রে বাবা, এত শখের বাড়ি গাড়ি সব বেচে দেবো, আবার পরে কর্ম কি দিয়ে?
আরে আব্বা কোনো সমস্যা নাই, তুমি তো জানোই যে আমি পাইলট, আর আমার তো টাকা পয়সার ইনকাম জানোই। তোমাকে 10 দিনে বাড়ি করে দিলাম, গাড়ি করে দিলাম, ওই জায়গা মতো বিমানটা নামুক তারপরে আবার দেখাই দিব। বাড়ি গাড়িটা দিয়ে দাও, আবার 4-5 দিনের মধ্যে আমি তোমাকে দেখাই দিব না। টাকা ইনকাম করতে কি?
তুই যেহেতু এত কিছু করে কভার নেক্স, তাহলে সইটা দেই, বাড়ি গাড়ি দিছি না আবার করবো।
হ্যাঁ এটা কোনো সমস্যা না, আমি পাইলট, এটা তো তুমি জানোই।
আচ্ছা তা বাবা কুড়ি সই দেওয়া নাকবো কও?
এই যে এটা শুধু।
এডি না, আমি তো বাবা মুরগো সুরগো মানুষ, সইটই দিয়ে না। ও বাবা হয়েছে তো সই নাকি?
হ্যাঁ সই হয়েছে, সমস্যা।
তা আমার বেটা ছাড়ে দেন নাকি?
আচ্ছা নিয়ে যাও।
চল বাবা।